বাইকের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষে আহত ৩ বাইক আরোহী। আর এই ঘটনার প্রতিবাদে পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত এলাকাবাসী। রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুর এলাকায়। জানা গেছে, আহত ৩ বাইক আরোহীর বাড়ি হাবিবপুর থানা এলাকায়। তিনজনই বেসরকারি বাসের পরিবহন কর্মী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
আপনাদের দাবি কি রাখছেন? কি দাবি রাখছেন?
বাম্পার যারা দুটো এখানে বড় বড় বাম্পার হয়, আর এইজন হলে পুলিশ আসিয়ে এটা কাউকে চিনবে না, এটা চলতে দিব না।
মুহূর্তে পথ অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
আমাদের কচুপুকুর থেকে যা শোনা গেল, বাইক আরোহী মালদা থেকে আসছিল, বাড়ি যাচ্ছিল, তিনজন ছিল এই গাড়িতে।
আচ্ছা।
আর এদিক থেকে লরি একটা যাচ্ছিল, সংঘর্ষের মুখোমুখি যা হয়, তিনজন আহত হয়ে অ্যাক্সিডেন্টে পড়ে থাকে।
আচ্ছা।
হসপিটালে পাঠানো হয়েছে।
হ্যাঁ।
শোনা যাচ্ছে নাকি একজন বাঁচবে না।
আচ্ছা, আচ্ছা। কোথায় বাড়ি এরকম জানা যাচ্ছে?
বাড়ি কচুপুকুর শোনা যাচ্ছে।
কচিপুকুর। কয়জন ছিল বাইকে?
তিনজন ছিল।
তিনজন ছিল। এটা কোন জায়গা এটা?
এটা আদমপুর বাবুবাজার।
ঠিক আছে, আপনার নাম?
মিঠুন চৌধুরী।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে, সবার পাশে, NB Bangla media channel.